আমরা তাম খাত করলে আমরা বিষ খাই না। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতি করে কত।
তাহলে তো আপনি মানুষের ক্ষতির জন্যই কাজ করতেছেন, মানে আপনারা লোকের খাওয়ার ব্যবস্থা করতেছেন।
আমরা
কাকা, এটা কি গাছ লাগাইতেছেন?
তামাক
এটা কতদিনে মোটামুটি?
চারা থেকে মনে করেন বিক্রি পর্যন্ত ছয় মাস,
ছয় মাস লাগবে?
ছয় মাস লাগবে। হ্যাঁ,
ও আচ্ছা।
চোদ্দ বৈশাখ মাসে বিক্রি হইব মনে করেন।
একটা গাছ থেকে মোটামুটি কত, মানে কি পরিমাণ তামাক হয়?
হাইস্ট এক কেজি
এক কেজি একটা গাছ থেকে?
একটা গাছ থেকে।
এক কেজি তামাকের দাম কত?
এবারে তো দুশো ছয়টা দিছে।
দুইশো ছয়।
হ্যাঁ,
দুইশো ছয় টাকা কেজি। তাহলে আপনার হচ্ছে এখানে কতটুকু জায়গা?
মানে বিশ শতাংশ
বিশ শতাংশ হইলে মোটামুটি আপনি যদি তামাকের পরিবর্তে অন্য কিছু লাগাইতেন তাহলে লাভ হইতো না এটাতে লাভ বেশি হবে?
এর লাভ বেশি, তামাক লাভ বেশি, খরচ বেশি, লাভ বেশি।
তামাকে খরচ বেশি?
হ্যাঁ, সার
খরচটা কিসে? এখন ধরেন আপনার চারা কত করে নিছে?
চারা আমরা নিজে রোপণ করছি, বুঝছেন?
মানে নিজেরা চারা বানাইছেন?
চারা বানিয়ে নিজেরাই বান নিজেরাই চারা বানাইছি।
এগুলার মধ্যে ডিমই হইব প্রত্যেকটা গাছের পাতার মধ্যে ওগুলা কুশি হইব, কুশি সব সব
গাছে পাতার মধ্যে ইয়ে পাতা ইয়ে কুশি বাবা ভাঙা বানাবো। এটা পরিশ্রম আছে, আবার পয়সাও আছে, বুঝছেন না?
হুম হুম।
আর বলতে বললেন বিঘা প্রতি মনে করেন এক শতাংশ মনে করেন টাকা ইয়ে হয় এক মুখ করে।
আচ্ছা।
আর এটা মনে করেন যদি ভালো তামাক হয় বুনতে আছে এক কেজি করে অ্যাভারেজ ধরেন নে, তাহলে পনেরোশো পনেরোশো চারা আছে এখানে।
হুম। এখানে?
গুণা এটা গুণা তো, এই চারা গুণা পনেরোশো চারা রোপণ করুন, এক কেজি হলে তাহলে পনেরোশো পনেরোশো কেজি।
আচ্ছা।
আর এক কেজি কম হয়, সব গাছ সমান হয় না, সব গাছ তো সমান হয় না, এই জন্যে
সব গাছে তো সমান না, কম হইব বেশি
আপনার ছেলে আপনার সাথে?
ছেলে আমার সাথে। হ্যাঁ,
ও আচ্ছা। এই ছাড়া কি আর কি কি লাগানো হয়েছে?
আর এই ধান বুনছিলাম, ধান চাষ করছি,
এই যে ধান, এই ধান, এই ধান, ধান সব আমার।
কত বিঘার মতো ধান চাষ?
এই পাঁচ ছয় বিঘার মতো আছে।
হ্যাঁ, ছয় বিঘা, এই পাইনে ছয় বিঘা
ছয় বিঘা।
হ্যাঁ,
এ সব কি দুইজনেই করা না বাইরের আরো?
না
মনে করেন বাইরের জোন লাগে।
লোক নেওয়া লাগে।
লোক লওয়া লাগে, মনে করেন পারি না তখন।
আচ্ছা, তাহলে হচ্ছে ছয় বিঘা জমিতে ধান লাগাইছেন, ধান তো ভালোই হয়েছে মতো মনে হচ্ছে।
এই যে ধান, এই যে সব ধান, এই যে
কি ধান লাগাইছেন এটা?
হলো সাতাশি
সাতাশি।
সরকারি বীজ।
বুঝতে পারছি। পড়াশোনা কতদূর হয়েছে ভাইয়া?
পড়াশোনা এবারে শেষে দিব।
ও, তবে পড়াশোনা চলতেছে এখন? হ্যাঁ।
হ্যাঁ, পড়াশোনা চলতেছে।
তো এই তামাকের আসলে এগুলা কি মানে সঠিক বৈধতা আছে না এমনি এগুলা আবার ওই যে পুলিশে ঝামেলা করে বা এই ধরনের কোনো ঝামেলা আছে কিনা?
না, অবৈধই তো মনে করেন, অবৈধই মনে করেন। স্বাস্থ্য ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতি করে কত।
তাহলে তো আপনি মানুষের ক্ষতির জন্যই কাজ করতেছেন।
হ্যাঁ, মনে করেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতি করে, মনে করেন ধূমপান ছাড়া তো চলে না, এটা তো বন্ধ করা পার না সরকার।
আপনার কাছে আপনারা যে এই যে ধূমপান যে ক্ষতি করে এটা তো আপনি জানেন, কিন্তু তামাক আবার আপনি নিজে চাষ করতেছেন, তার মানে আপনি সরকার সরকার বন্ধ করতে পারে না তামাক, মানে ক্ষতি জিনিস বন্ধ করতে পারতেছে না।
হ্যাঁ, ও হিসাবে তো সাহায্য অবশ্যই। মনে করো সরকার তো এইটা মনে কোম্পানিতে আমার এটা এই তামাক না আমাকেও ভাঙবো, আমরা মনে করেন এই করুম কোম্পানিতে আবার নিয়ে যাবো, আমরা বিক্রি করবো না। কোম্পানিতে টাকা দিছে, লোন আছে এই কোম্পানির সাথে, লাইসেন্স আছে ব্যাংকে,
বিটিসি কোম্পানি।
ব্রিটিশ কোম্পানি
ও আচ্ছা, তার মানে এই একটা কোম্পানি আপনাদেরকে টাকা দিছে আগেই।
হ্যাঁ,
আগেই চাষ করার
ও আচ্ছা, এটা চাষ করার জন্য।
চাষ চাষ করার জন্য।
জন্য। এটা সেই কোম্পানিতে নিয়ে যাবো, হ্যাঁ লোন কাইটা যেটা পাবো সেটা আমার দেবো।
আচ্ছা, কত টাকা দিছে তারা?
মনে করেন এক বছর এসবি সার দিছে, তার দাম মনে করেন পাঁচ হাজার টাকা, এক বছর সার দাম পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা, আর?
পরে এই বীজ টিজ দিছে,
তার মনে করেন টাকা দিব মনে করেন বিশ হাজার করে,
আচ্ছা,
বীজ দিছে, এই তামাক চাষের বীজ টিজ সব
এই বীজ হেরা দিছে
ওনারা দিছে।
হেরাই দিছে, কোম্পানি থেকে দিছে।
সব কোম্পানি।
হ্যাঁ,
ও, তো এখন এখান থেকে আপনাদের কি পরিমাণ লাভ থাকবে?
ওই যে মনে করেন লোন মন কাইটা যেটা থাকবো ওইটা আমার লাভ।
লোন বলতে কিসের লোন?
টাকা দেয় এই কোম্পানি থেকে, সার দিছে টাকা নেয় নাই,
যে টাকা বাকি আনা হয়েছে তাদের সাথে
আচ্ছা,
আবার টাকা দিব এনে ছয় মাস পরে যে তামাক বিক্রি করব না, টাকা আমার
হ্যাঁ।
তখন টাকা ফেরত দেবে আর কি।
টাকা হেরা হাগু টাকা নিয়ে যাবো কাইটে, আমার যা লাভ হবো আমার উপরে তারপরে আমার টাকা দিয়ে দেবো।
ও এখানে তামাক চাষ আর হয়?
হ্যাঁ, এই এই সব তামাক চাষ।
এ পুরো শখ হইব সব, এই সবই না সব হইব। আমি তো সাত বিঘা বলবো, আমি তো সাত বিঘা বলবো, কেবল প্রথম শুরু,
ও, তো এমনি তাই
প্রথম শুরু কেবল। নদীর উপর আছে, আবার নদীর উপর আছে তামাক।
তামাক।
হ্যাঁ দেন কেমন চক খেয়ে চক খালি তামাক আর তামাক। এই তোরা নদী, সেই সামনে নদী আছে, তোরা নদী, চক খেয়ে চক তামাক। এই তামাকটা মনে করেন যাইব মনে করেন বিদেশি, বিদেশে কোম্পানিতে নিয়ে যাবো এই তামাক কিনে।
হুম। ও
মনে করেন আগে একটা বেঞ্চ হয়ে একটা গলি বাসের মাত্র বারো টাকা, মানে বারো টাকাই আছে মনে হয় এটা একটা। আমরা পারাবো, আমরা তাম খাত করলে আমরা বিড়ি সেট খাই না,
ভালো, তাহলে আপনারা লোকের খাওয়ার ব্যবস্থা করতেছেন।
আমরা রোগে খাবার ব্যবস্থা করি।